সেভেন জুনিয়র বয়েজ বনাম থিলখুরি পিপিএমএস। উভয় দলের প্লেয়ারদের বলবো আপনারা জার্সি পরিধান করে অতি সত্বর মাঠ প্রাঙ্গণে নামবেন। তো সমস্ত প্লেয়ারদের জন্য একটা অ্যানাউন্স করব, কাইন্ডলি শুনবেন। শু, ট্র্যাকস্যুট অ্যান্ড জার্সি পরিধান করে মাঠে নামবেন। যে সমস্ত প্লেয়াররা হয়তো শু পরে অনেকেই আসেননি, তো আপনাদেরকে খালি পায়ে খেলতে হবে। কোনো প্রকার কিটো বা চপ্পল অ্যালাউ করা হবে না। তো কমিটির সিদ্ধান্ত তো আমরা সকলেই গণ্য করব, মান্যতা দেব সিদ্ধান্ত। অনেকটা বেলা গড়িয়েছে, অনেকগুলি দলকে নিয়ে আজকের এই টুর্নামেন্ট, তো সকলকে সহযোগিতা করতে বলবো যাতে টুর্নামেন্টটি গ্র্যান্ড সাকসেস করা যেতে পারে। এবং প্রত্যেক দলের প্রত্যেকটা ক্যাপ্টেনের জন্য বলবো একটি করে রিভিউ প্রত্যেক টিমের জন্য প্রথম রাউন্ড থেকেই আপনারা পাবেন।